আমি বক্তৃতায় অভ্যস্ত না, কথা বলা মানুষ। কথা হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন হচ্ছে একটা ভিত। আগে আমাদেরকে জানতে হবে ফাউন্ডেশন কি। ফাউন্ডেশন হচ্ছে একটা ভিত, সেটা হচ্ছে মজবুত করতে হবে। আমরা এই যে পাঁচটা আঙুল যদি একসাথে করি তাহলে একটা শক্তি পাই। যদি আমরা মানুষগুলো একা একা থাকি আমরা সেটা শক্তিটা পাবো না। হাফেজ সাহেব যে উদ্যোগটা নিয়েছেন বা শ্রদ্ধাভাজন বড় ভাইয়েরা যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা হচ্ছে একটা মহানুভবতার প্রতীক। এই মহানুভবতাটা আগে আপনাদেরকে দেখাইতে হবে, মানুষকে ভালোবাসতে শিখতে হবে। যে ওনার মুখে লম্বা দাড়ি বা উনি দাড়িটা সুন্দর করে কাটে না বা উনি নোংরা মানুষ, ওনার ধারে বসবো না, এই মানসিকতা যদি আমাদের ভিতরে থাকে তাহলে তার দিয়ে ফাউন্ডেশন নামের শব্দটা বাস্তবায়ন করা কখনোই সম্ভব না। অর্থ সেটা অনর্থেরই একটা ব্যাপার, অর্থ আমরা অবশ্যই পাবো। আমার আগে যে দুইজন বক্তা কথা বলেছেন তারা অর্থকে একটা হাইলাইট করেছে, আমি সেটাকেও প্রায়োরিটি দিচ্ছি। অর্থ না হলে রংধনু কমিউনিটি সেন্টারের মতো এরকম জাঁকজমক একটা প্রতিষ্ঠানে আমরা আজকে বসতে পারতাম না। এরপরে যে আমাদের একটা নাস্তার ব্যবস্থা আছে সেটা হয়তো করতে পারতাম না। অর্থ একটা বড় ব্যাপার। কিন্তু এই যে নাস্তা হয়েছে বা এই ভাড়া নেওয়া হয়েছে কাদের জন্য? আমাদের জন্য। আমরা যদি এখানে না আসি, আমাদের এখানে এই অডিটোরিয়ামটা নেওয়া অনর্থক হয়ে যাবে। ঠিক তদ্রূপ ফাউন্ডেশন মানবতার কল্যাণে অগ্রগতি ফাউন্ডেশন যে নামকরণ করা হয়েছে, সেই অগ্রগতি ফাউন্ডেশনের ছায়াতলে দলমত নির্বিশেষে, জাতি এবং ধর্ম নির্বিশেষে অবশ্যই আপনারা সকলে হাফেজ সাহেবের বা আমার শ্রদ্ধাভাজন যে বড় ভাইয়েরা উদ্যোগটা নিয়েছে তাদের ডাকে সাড়া দিবেন। সাথে সাথে এই ফাউন্ডেশনটা উত্তরোত্তর আরো সুন্দর এবং দীর্ঘায়ু বা স্থায়িত্ব কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি।